Welcome to Das academy. Das একাডেমিতে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, আজকে চলে আসলাম একটা নতুন অঙ্কের সেট নিয়ে। সামনে WBSSC group C এবং গ্রুপ ডি যে নতুন সিলেবাস ভিত্তিক পরীক্ষা হতে চলেছে, সেই পরীক্ষায় কিন্তু অঙ্ক একটা গুরুত্বপূর্ণ পার্ট। তোমরা সবাই ইতিমধ্যে জানো যে গ্রুপ সিতে 20টা অঙ্ক এবং গ্রুপ ডিতে কিন্তু 10টা অঙ্ক আছে। তো সেই কথা চিন্তা করেই আমি আগেও দুটো সেট কমপ্লিট করেছি, আজকে 3 নম্বর সেট নিয়ে আসলাম। তো 3 নম্বর সেটের কি অঙ্ক আছে, প্রথম অঙ্ক আমরা দেখি। নাম্বার 1 বলছে একটি দ্রব্যের ধার্য মূল্য 500 টাকা, পরপর দুবার যথাক্রমে 20% ও 10% ছাড় দিলে দ্রব্যটির বিক্রয় মূল্য কত? প্রত্যেকটা অঙ্ক গুরুত্বপূর্ণ, বারবার করে বলছি অঙ্কগুলো প্র্যাকটিস করো। পরীক্ষায় কিন্তু খুব একটা কঠিন অঙ্ক থাকবে না, গ্রুপ সি এবং গ্রুপ ডি যে পরীক্ষা হতে চলেছে, কিন্তু অঙ্কগুলো তোমাকে টাইম মতন করে আসতে হবে। আর এই টাইম মতন করার জন্য তোমাকে কিন্তু বারবার অঙ্কগুলো প্র্যাকটিস করতে হবে। তো এই অঙ্কগুলো কিন্তু একদম পরীক্ষায় আসার মতন অঙ্ক। আশা করছি তোমাদের ভীষণ উপকার হবে পরীক্ষায়, যদি তোমরা এই অঙ্কগুলো বারবার করে বাড়িতে প্র্যাকটিস করো এবং তোমরা ভালোভাবে শিখেও যেতে পারবে। দেখো, একটা জিনিসের দাম ছিল 500 টাকা, তো 500 টাকা প্রথমে লিখি। কি বলছে তোমাকে 20% ছাড় দিচ্ছে, তো 20% ছাড় দিলে থাকে কত? 80%। তার মানে তুমি আমাকে, আমি যদি তোমাকে 20% ছাড় দিই তাহলে তুমি আমাকে দেবে কত? 80%। তো 80% মানে কি 80/100। আবার 10% ছাড়, তো 10% ছাড় দিয়ে থাকে কত? 90%। তো আমরা লিখবো 90/100। এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে দিলাম, 5 100 কত? 500। তাহলে 5 8 40, আর তার সাথে 9 গুণ করলে 360 টাকা, তাই না? এইবার দেখো কোথায় আছে অপশন, অপশন সি, তাহলে এটা হচ্ছে রাইট অ্যান্সার। 2 নম্বর প্রশ্ন কি আছে দেখি। 90 কিমি পার ঘন্টা বেগে ধাবমান একটি ট্রেন 250 মিটার লম্বা একটি প্ল্যাটফর্মকে 22 সেকেন্ডে অতিক্রম করে। বলছে ট্রেনটির দৈর্ঘ্য কত মিটার? দেখো প্রথমে একটা কথা বলি তোমাকে, এটা আছে 90 কিমি পার ঘন্টা, আর এখানে আছে মিটার, আর এখানে আছে সেকেন্ড। তো আমাদের প্রথম কাজ হবে এই যে 90 কিমি পার ঘন্টা লেখা আছে এটাকে মিটার পার সেকেন্ড করা। তাহলে মিটার পার সেকেন্ড আমরা প্রথমেই বলেছিলাম কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ড যেতে গেলে পরে কি করতে হয়, 5/18 দিয়ে গুণ করতে হয়। আর মিটার পার সেকেন্ড থেকে যদি আমি কিলোমিটার পার আওয়ারে যাই তাহলে 18/5 দিয়ে গুণ করতে হয়। এটা আমি অনেক আগেও অনেক অঙ্ক কোনো সময় বলেছি। দেখো তাহলে 5/18 দিয়ে যদি আমি ভাগ করি এটাকে, তাহলে 5 18 কত? 90। 5 5 কত দাঁড়ালো? 25 মিটার পার সেকেন্ড দাঁড়ালো, তাই না? এইবার দেখো একটা জিনিস, এক সেকেন্ডে যাচ্ছে 25 মিটার। কি বলছে, একটি ট্রেন 250 মিটার একটি প্ল্যাটফর্মকে 22 সেকেন্ডে অতিক্রম করে। বলছে 250 মিটার লম্বা একটা প্ল্যাটফর্মকে 22 সেকেন্ড অতিক্রম করে, তার মানে ট্রেনটা 22 সেকেন্ড ধরে চলছিল। তাহলে এক সেকেন্ডে যদি 25 যায় তাহলে 22 সেকেন্ডে কত যাবে? দেখো 25 20 কত? 500, আর 2 কত হবে? মানে 25 22-এ তাহলে কত দাঁড়ালো? 500 50 দাঁড়ালো। টোটাল মিটার 550 মিটার, তাই না? তো এর মধ্যে দেখো 250 মিটার কিন্তু প্ল্যাটফর্মের দৈর্ঘ্য বলেছে। 250 মিটার প্ল্যাটফর্মের দৈর্ঘ্য যদি হয় তাহলে বাকিটা কি হবে? বাকিটা হচ্ছে ট্রেনের দৈর্ঘ্য। তাহলে বাকি কত থাকলো রে? 300। বাকি কত থাকলো? 300। তাহলে কোথায় আছে অপশন? Option D. তাহলে এটা হচ্ছে রাইট অ্যান্সার, অর্থাৎ ট্রেনটার দৈর্ঘ্য হচ্ছে 300 মিটার। নেক্সট 3 দাগ, পাঁচ অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাকে 3, 5, 8 এবং 12 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে 5 ভাগশেষ থাকবে? কি বলেছে তোমাকে? 5 অঙ্কের কিন্তু কোন বৃহত্তম সংখ্যা? আমরা জানি 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে হচ্ছে 5টা 9, তাই না? এইবার দেখো 3, 5, 8 এবং 12 দ্বারা ভাগ করতে বলেছে। তো ফার্স্ট হচ্ছে আমরা 3, 5, 8 এবং 12কে লসাগু করব। তুমি 2 দিয়েই দাও, 3 যায় না, 5, 4 দুগুণে 8, 6 দুগুণে 12। আবার যদি 2 দিয়ে দিই, 3 যায় না, 5, 2 দুগুণে 4, 3 দুগুণে 6। এবার একটা 3 দিয়ে দিয়ে দিই, 3 অক্ষে 3, 5, 2, 3 অক্ষে 3। তাহলে কত থাকলো লসাগুটা দেখি, 2 দুগুণে 4, 3 4 12, 5 12 60, 60 দুগুণে 120, তাহলে লসাগু পেলাম 120। এইবার এই যে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা, একে আমরা 120 দিয়ে ভাগ করব, তাই তো? তাহলে 120-তে প্রথমে ভাগ করি, 8 12 96, তার মানে 960, একটা শূন্য আছে, শূন্য বসিয়ে দিলাম, 9 3, একটা 9 নামবে, 3 120 360, 9 6, 9 থেকে 6 বাদ দিলে 3, আবার একটা 9 নামবে, আবার 3 দিয়ে দিলে পরে কত থাকছে 360, 9 3, তাহলে 39 কিন্তু বেশি আছে। 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে প্রথমে আমরা কি করব, এই 39 মাইনাস করব, তাহলে 0, 9 থেকে 3 চলে গেলে 6, আর এই দেখো তাহলে 3টে 9 পরে 6 6 0, তাই তো? তাহলে কি দাঁড়ালো, তাই না? অর্থাৎ এবার কি করব দেখো, আমাদের কি বলেছে যে 5 ভাগশেষ থাকবে, তাই তো? তাহলে এই যে 99,960, এখান থেকে যদি আমরা 5 বা 5 ভাগশেষ থাকবে মানে কি 5 কি হবে, এটা বিয়োগ করবো না যোগ করবো? দেখো যদি আমাদের 5 ভাগশেষ থাকে তার মানে 5 বেশি থাকবে, তাহলে আমাদের কি কিন্তু কি করতে হবে, যোগ করতে হবে। 5 6, তাহলে কি দাঁড়ালো 99,965। এটা কিন্তু সেই 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা যেটাকে 3 5 8 5 12 দ্বারা ভাগ করলে পরে 5 ভাগশেষ থাকবে। তাহলে কোথায় আছে এইটা 99,965? দেখো অপশন সি, তাহলে এটা হচ্ছে রাইট অ্যান্সার।
নেক্সট 4 দাগ, কোনো আসল 25 বছরে সুদে আসলে 3 গুণ হলে সুদের হার কত? একদম সোজা একটা অঙ্ক, যদি তোমাদের সিম্পল ইন্টারেস্ট থেকে করতে দেয় তাহলে একদম সোজা একটা অঙ্ক। কি করবো দেখো, বলছে কি বলছে দেখো, 25 বছরে সুদে আসলে 3 গুণ হয়। দেখো 3 গুণের কথাটা আগে বলি, যদি আসলে আমরা 100 টাকা ধরি তাহলে সুদে আসলে 3 গুণ মানে কি 300 টাকা হবে। তাহলে 100 টাকা তো আমার, বাকি 200 টাকা কি সুদ। তাহলে ওই যে সুদ 200 টাকা পেলাম, ওই সুদটাকে শুধু 25 দিয়ে ভাগ করে দাও, 8 25 200, তাহলে কত পার্সেন্ট হলো? 8%। কোথায় আছে অপশান? অপশান বি, তাহলে এটা হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট 5 দাগ, 8 জন ব্যক্তির গড় বয়স 2 বছর বৃদ্ধি পায়। বলছে যখন 24 বছর বয়সের এক ব্যক্তির পরিবর্তে অপর এক ব্যক্তি যোগদান করে, বলছে তাহলে নতুন ব্যক্তির বয়স কত বছর, এটা জানতে চেয়েছে। এবারে জিনিস দেখো, বলছে দেখো এই যে 8 জন ব্যক্তির গড় বয়স 2 বছর বৃদ্ধি পায়, কেন বৃদ্ধি পায়? যে 24 বছর যার ছিল তার পরিবর্তে আরেকজন এসছে, তাহলে যে এসছে তার নিশ্চয়ই বয়স বেশি হবে। এবার দেখো তাহলে যে চলে গেছে তার ছিল 24, আর এই 24 বছর বয়সের লোকটা চলে যাওয়ার পরিবর্তে যে লোকটা এসছে তার জন্য এই 8 জনের বয়স 2 বছর করে বৃদ্ধি পেয়েছে, তাই তো? 8 জন ব্যক্তির গড় বয়স 2 বছর বৃদ্ধি পেয়েছে, তার মানে 8 গুণ 2, 8 দুগুণে 16 বছর বৃদ্ধি পেয়েছে। তাহলে এই 24-এর সাথে যদি আমি 16 যোগ করি তাহলে কত পাবো? 40। অর্থাৎ নতুন ব্যক্তির বয়স কত হবে? 40 বছর। কোথায় আছে? অপশান বি, তাহলে এটা হচ্ছে রাইট অ্যান্সার। দেখো এসএসসি যে WBSSC এবং গ্রুপ এসএসসির গ্রুপ সি এবং গ্রুপ ডির যে পরীক্ষা, তার জন্য কিন্তু অলরেডি আমাদের জিকে ক্লাসও শুরু হয়েছে। তোমরা কিন্তু জিকে ক্লাসগুলোও কিন্তু ফলো করতে পারো, তোমাদের খুব উপকার হবে। নেক্সট 6 দাগ, এ ও বি এর বর্তমান বয়সের অনুপাত 4:5। বলছে 18 বছর আগে ওই অনুপাত 11:16 হলে এ ও বি এর বর্তমান বয়সের সমষ্টি কত সেটা জানতে চেয়েছে। উত্তরটা এখানে আছে, এখান থেকে আমাদের দেখতে হবে এই অঙ্কটা করে কোন অপশানটার সাথে আমাদের মিলছে, তাই তো? এইবার দেখো আমরা এই যে বলছি এ ও বি এর বর্তমান বয়স অনুপাত 4:5। আচ্ছা এ আর বি এটা যদি আমরা এইভাবে ধরি 4x আর এটা কত ধরলাম 5x, বর্তমান বয়সের অনুপাত। এবার বলছে 18 বছর আগে, আচ্ছা এখান থেকে যদি আমি 18 করে দুজন থেকেই যদি 18 বাদ দিয়ে দিই তাহলে কি বলছে ওই অনুপাত তখন হয়ে যাবে কত? 11:16। 11:16 যখন বলছি 11/16 আমি লিখতেই পারি। এইবার দেখো আমরা এটার সাথে এটা আর এটার সাথে এটা গুণ করবো, তাই তো? তাহলে 4 16 64 এক্স মাইনাস দেখো 18 10-এ 180 আর 6টা 48-এর 8, হাতে আমার 4, 6 1 6 4 10, তাই তো? তাহলে কত দাঁড়াচ্ছে? 8 8 288, সমান সমান 5 11 55 এক্স মাইনাস 18 10-এ 180 আর 18, তার মানে 198, 198, তাই তো? তাহলে এবার কি করতে পারি দেখো, 64 এক্স এইটার দিকে নিয়ে চলে আসলে মাইনাস হয়ে যাবে, এটা মাইনাস 198, এটা ওদিকে নিয়ে গেলে প্লাস হবে 288। কি তাহলে এখান থেকে 55 আর 5, তার মানে 9x সমান সমান কত? 198, 2 আর এদিকে 88, তার মানে 90। তাহলে এবার কি দাঁড়াবে? এক্স সমান সমান 90 বাই 9, 9 দশকে 90। তাহলে এক্স এর মান আমরা কত পেলাম? এক্স এর মান কত পেলাম? এক্স এর মান পেলাম হচ্ছে আমরা 10, তাই তো? এবার তোমাকে প্রশ্ন করেছে যে এ ও বির বর্তমান বয়সের সমষ্টি কত। দেখো আমরা একটা ধরেছিলাম কত? 4x, তাই না? 4x মানে কত? 4 গুণ 10, তাহলে 4 দশকে কত পেলাম? 40। আর একটা কত ধরেছিলাম? 5x, 5x মানে কত? 5 গুণ 10, কারণ এক্স এর মান আমরা 10 পেয়ে গেছি, তাই তো? এবার দেখো 5 দশকে কত হলো? 5 দশকে কত? 50। কি বলেছিল? এ ও বির বর্তমান বয়সের সমষ্টি বের করতে হচ্ছে, যোগ করতে হবে দুটো, তাহলে 50 আর 40 কত? 90। কোথায় আছে অপশান? অপশান এ। তাহলে এটাই হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট 7 দাগ, চিনির মূল্য 20% বাড়ল, খরচ অপরিবর্তিত রাখতে হলে দ্রব্যের ব্যবহার কত কমাতে হবে? দেখো একটা জিনিসের মূল্য যদি বেড়ে যায় তাহলে তার ব্যবহারটা আমরা কমিয়ে দিই, কারণ আমাদের একটা খরচ আমরা প্রথমেই আগে থাকতে একটা ঠিক করে নিই যে এই টাকাটা আমরা খরচ করবো, তাই তো? তাহলে যদি আমরা কি এখন দেখি যে জিনিসটার দাম বেড়ে গেছে, তাহলে কি করতে হবে? আমাদের তার ব্যবহারটা কিন্তু কমাতে হবে। এটাই কিন্তু মোটামুটি অঙ্কটা বলতে চেয়েছে। বলছে চিনির মূল্য তাহলে 20% বাড়লো, খরচ অপরিবর্তিত রাখতে হলে দ্রব্যের ব্যবহার কত কমাতে হবে। দেখো এই অঙ্কগুলো তুমি দুবার তিনবার প্র্যাকটিস করো, মুখে মুখেও করা যায়। কি বলছে? 20% বাড়লো, তাহলে এই আগে 20 লিখলাম। 20 লেখার পরে এবার দেখো 20% বাড়া মানে কি? 100 120 হবে। তাহলে 100 যদি 120 হয় তাহলে এই 120 আমরা নিচে লিখব। পার্সেন্টেজ দ্রব্যের ব্যবহার কত কমাতে হবে, দেখো অপশানগুলো সব শতকরায় জানতে চেয়েছে, তাহলে আমরা কি করবো? যখনই এরকম থাকে পার্সেন্টেজ অথবা বা শতকরা জানতে চায় তাহলে আমরা 100 দিয়ে গুণ করবো। 0 6 20 120 করে দাও, 2 দিয়ে কাটলে 3, 2 দিয়ে কাটলে 50, তাহলে 50 বাই 3 মানে 16.23%। তবু তুমি একবার করে দেখো, 3 16 কত? 48, 16.23%। কোথায় আছে অপশান? অপশান ডি। তাহলে এটা হচ্ছে রাইট অ্যান্সার। দেখো অঙ্কটা কিন্তু খুবই সোজা, আবার একবার বলছি, যত বাড়লো সেটা উপরে, যত বেড়েছে সেটা 100-র সাথে যোগ করে দাও, যেটা হবে সেটা নিচে বসাও, ইন্টু 100 করে দাও, ব্যাস অঙ্কের অ্যান্সার কিন্তু তোমার তাড়াতাড়ি বেরিয়ে যাবে। দু তিনবার প্র্যাকটিস করবে, দেখবে অঙ্কগুলো মুখে মুখেও তুমি কিন্তু করে আসতে পারবে।
নেক্সট 8 দাগ, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 40% বৃদ্ধি এবং প্রস্থ 20% হ্রাস পেলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? দেখো এটা আয়তক্ষেত্রের অঙ্ক হলেও আমরা এটা শতকরা যেরকম ভাবে অঙ্ক করে আমরা সেইভাবে কিন্তু করব। এবার দেখো প্রথমে কি বলেছে, ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে, তাই তো? তাহলে আমরা প্রথমে ভাবি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ছিল কত? 100। প্রথমে আমরা ধরলাম 100 আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ছিল। তাহলে দৈর্ঘ্য কি বলেছে? 40% বৃদ্ধি। তাহলে 40% বৃদ্ধি মানে 100-র সাথে 40 যোগ হবে, তাহলে আমরা কি লিখবো? 140/100। আর প্রস্থ কি বলেছে? 20% হ্রাস পেয়েছে। তাহলে প্রস্থ যদি 20% হ্রাস পায় তাহলে আমরা কি লিখবো? 20 কমিয়ে দেবো, অর্থাৎ 80/100 লিখবো। এইটা কেটে দেবো, 100 100 0 0 0 0 কেটে দিলাম। তাহলে কত দাঁড়ালো? 4 8 32 2 হাতে আমার 3 8 8 3 11, তাই তো? 11। তাহলে দেখো যেটা ধরেছিলাম কত? 100, সেটা যদি এখন 112 হয় তাহলে কত বাড়লো আমাদের? 12% বেড়েছে, তাই না? তাহলে আমাদের উত্তর চেয়েছে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে। তাহলে দেখো এই যে 12% বাড়লো, কোথায় আছে অপশন? অপশন এ। তাহলে এইটা হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট 9 দাগ, এ এবং বি পৃথকভাবে, পৃথকভাবে মানে আলাদাভাবে একটি কাজ যথাক্রমে 25 দিনে ও 20 দিনে করতে পারে। বলছে তারা একত্রে কাজ শুরু করার 5 দিন পর এ চলে গেল। বলছে তারা কাজটা শুরু করেছিল, একসাথে করেছিল, কিন্তু 5 দিন পর কে চলে গেল? এ চলে গেল। বলছে এবং বাকি কাজ বি একা শেষ করবে, এবং বাকি কাজটা কে শেষ করবে? বি করবে। বলছে তাহলে বি কতদিনে বাকি কাজ শেষ করলো, এইটাই জানতে চেয়েছে। শুধু বি বাকি কাজটা কতদিনে শেষ করেছে এটা কিন্তু জানতে চেয়েছে। এবার দেখো তাহলে 5 দিন তো একসাথে করেছে, তাহলে এ পুরো কাজ করে কত? 25 দিনে, তাহলে 5 দিনে কাজ করবে 5/25। আচ্ছা বি পুরো কাজ করে 20 দিনে, তাহলে 5 দিনে করবে 5/20। কেটে ছোট করে নিই, 5 5 25, 4 5 20, তার মানে কত? 1-এর 5 প্লাস 1-এর 4 থাকে, তাই তো? লসাগু কত হবে? 4 5 20। তাহলে দেখো 4 5 20, তাহলে 4 অক্ষে কত? 4, 4 5 20, 5, 5 অক্ষে 5, তাহলে কত অংশ কাজ করা হয়ে গেছে? 9/20 অংশ কাজ করা হয়ে গেছে, তাই তো? তাহলে 9/20 অংশ কিন্তু কাজ করা অলরেডি হয়ে গেছে। এইবার দেখো তাহলে বাকি কাজ কটা, দেখো 9/20, দেখো 20-র সাথে 9 ডিফারেন্স কত? 11। তাহলে বাকি কাজ কত আমাদের?
বাকি কাজ 11/20 অংশ, এইটা হচ্ছে বাকি কাজ। এইবার দেখো এই কাজটা কে করবে? এই কাজটা বি করবে। বি পুরো কাজ করে কত? 20 দিনে। তাহলে 11/20 অংশ করতে বি এর কতদিন লাগবে? গুণ 20 দিয়ে, জাস্ট 11/20কে 20 দিয়ে গুণ করে দেবো, তাই তো? 20 20 কেটে গেল, তাহলে কতদিন থাকে? 11। কোথায় আছে অপশন? অপশন সি। তাহলে এটা হচ্ছে রাইট অ্যান্সার, অর্থাৎ বি বাকি কাজটা 11 দিনে শেষ করতে পারবে। নেক্সট 10 দাগ। দেখো আজকের সেটের শেষ অঙ্ক এটাই। নেক্সট দিন আরও কিন্তু আমাদের যে সেটগুলো আসবে তাতে কিন্তু আরও অনেক বেশি পরিমাণে অঙ্ক থাকবে। তো যাই হোক, এই অঙ্কগুলো কিন্তু তোমরা বারবার প্র্যাকটিস করো, আশা করি তোমাদের পরীক্ষায় অনেক উপকার হবে। এসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডির যে WBSSC group C group ডির যে পরীক্ষা হতে চলেছে, প্রশ্ন কিন্তু খুব একটা কঠিন হবে না, অঙ্কের সোজা অঙ্কই থাকবে, কিন্তু টাইমের মধ্যে করে আসতে হবে। আর এই টাইমের মধ্যে করতে গেলে কিন্তু তোমাকে বারবার প্র্যাকটিস করতে হবে, এটা মাথায় রাখতে হবে কিন্তু। আর অলরেডি আমাদের চ্যানেলে কিন্তু WBSSC SSC group C এবং গ্রুপ ডির জন্য কিন্তু জিকে ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে। তোমরা জিকে ক্লাসটা ফলো করো, তোমাদের কিন্তু অনেক উপকার হবে। একদম বাছাই করা জিকে নিয়েই কিন্তু জিকে ক্লাসগুলো তৈরি হচ্ছে, তো তোমরা জিকে ক্লাসগুলো দেখো, তোমাদের পরীক্ষায় কিন্তু ভীষণ উপকার হবে। তো চলে আসো আজকের সেটের শেষ অঙ্ক কি আছে দেখো, √72 প্লাস √72 প্লাস √72 প্লাস সমান সমান দিয়ে কত জিজ্ঞাসা চিহ্ন করা আছে। দেখো এই অঙ্কগুলো না একবারে মুখে মুখে করা যায়। দেখো 72কে আমরা কিভাবে ভাগ করতে পারি? 8 9 72, আবার আমরা 6 12 72ও করতে পারি, তাই না? আচ্ছা 4 18 72 করতে পারি, অনেকগুলো করতে পারি। 72কে আমি পরপর করলাম একটা জায়গায়। এইবার দেখো ব্যাপারটা হচ্ছে আবার 1 গুণ 72 করতে পারি, সেটা তো করা সম্ভব না, সেটা আমি করবোও না বা ওটা করা যাবে না। দেখো এই 8 আর 9 আর 6 12 4 18, দেখো 8 আর 9, আমি যদি প্রথমে 4 আর 18 দিয়ে করি, 4 4 কত? 16, 2 থাকে, 2 দুগুণে 4, তাই না? তাহলে কত থাকলো গসাগু? 2। অর্থাৎ এমন দুটো সংখ্যা নিতে হবে যারা পরস্পর মৌলিক। আর পরস্পর মৌলিক কাকে বলে? পরস্পর মৌলিক বলে যখন দুটি সংখ্যার গসাগুর উত্তর এক হবে তখন তাদের পরস্পর মৌলিক সংখ্যা বলা হয়। তো দেখো 8 আর 9 যদি আমি দেখি, 8 অক্ষে 8, 1 থাকে 8, 8 অক্ষে কত পেলাম? 8। তাহলে গসাগু কত হলো? 1। তাহলে এরা কিন্তু পরস্পর মৌলিক আকার আছে, তাই না? একটা জোড় একটা বিজোড় থাকলেও এরা কিন্তু পরস্পর মৌলিক, তাই তো? এবার দেখো আমরা এটা তো পরস্পর মৌলিক সংখ্যা, এবং কেন 6 12-র মধ্যে কোনো একটা সংখ্যা নেবো না বা 4 বা 4 18-র মধ্যে কোনো একটা সংখ্যা নেবো না, এটা তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। আমি একটা দিয়ে বুঝিয়ে দিচ্ছি, বাকিটা তোমরা নিজেরা করলেও বুঝতে পারবে। কিন্তু এই 8 নেবো না 9 নেবো? দেখো যখন 7, যখন প্লাস থাকবে তখন আমরা বড় সংখ্যাটা নেব, যদি এটা মাইনাস থাকতো তাহলে আমরা ছোট সংখ্যাটা নিতাম। যেহেতু এখানে প্লাস আছে তাহলে আমরা উত্তরটা কত নেব? অ্যান্সার নেব 9। কোথায় আছে অপশান? অপশান এ। তাহলে এইটা হচ্ছে রাইট অ্যান্সার।